আসসালামু আলাইকুম সবাইকে Sam's yummy কিচেনে স্বাগত। শীতের মৌসুমের আজ তৃতীয় পর্ব। আজকে আমি খোলা জালি পিঠা বানাবো, যা দেখতে খুব সুন্দর, লোভনীয়, তেমনই ঠিক খেতেও খুব সুন্দর। আপনারা যারা যারা খেয়েছেন নিশ্চয়ই জানবেন। খোলা জালি পিঠে বানানোর জন্য প্রথমে ব্যাটারটি তৈরি করতে হবে। তার জন্য প্রথমেই আমি এক বাটি চালের আটা নিয়েছি, হালকা চিমটি মতো লবণ নিয়েছি। এরপর হালকা কুসুম গরম জল দিতে হবে এবং হালকা হালকাভাবে নাড়তে থাকতে হবে। আর আমি আজকে হাতের সাহায্যেই নাড়ব। আর এটা হালকা হালকাভাবে নাড়তে থাকবো এবং একটু একটু করে জল দেব। আটাটাকে প্রথমে আমরা যেমন রুটি করার জন্য যে খামিরটা তৈরি করি ঠিক তেমনই এটা তৈরি করে নেব প্রথমে। তারপর জল আবার দেব, আবার জল দিলাম এবং ব্যাটারটিকে পাতলা করার জন্য হাত দিয়ে খুব সুন্দরভাবে এভাবে মাখিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন কোনো দলা না পাকিয়ে থাকে ব্যাটারটির মধ্যে। এই যে দেখুন কত সুন্দরভাবে ব্যাটারটি তৈরি হয়ে গেছে। আপনারা ঠিক এমনভাবেই করবেন, ঠিক এমনই আসবে। এরপরে আমি একটা ডিম ফাটিয়ে নেব। আপনারা পরিমাণ হিসাবে ডিম ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি। এবার ডিমটাকে আমি ভালো মতো করে ব্যাটারটির সঙ্গে মিশিয়ে নেব। ব্যাটারটা ঠিক এমন হয়ে গেলে আমি ব্যাটারটিকে দশ মিনিটের মতো সাইডে রেখে দেবো। আমরা এবার এই প্যানে হালকা করে তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে চারিদিকটা ভালো মতো করে মুছে নেব। এবার আমি এক চামচ ব্যাটারটি প্যানে দেওয়ার পরে চারিদিকে আস্তে আস্তে করে ঘুরিয়ে নেব।
এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো এক থেকে দু মিনিটের জন্য। এক থেকে দু মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটি খুলে দেওয়ায় মাশাআল্লাহ দেখুন কি সুন্দর ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র আমরা দেখতে পাচ্ছি, তাই জন্য এটাকে খোলা জালি বলা হয়। আর এটাকে আস্তে আস্তে আমি চামচের সাহায্যে তুলে নেব। দেখুন কত সুন্দর জালি দেখা যাচ্ছে। এরপর বাকিগুলো ঠিক একই রকমভাবে আমি করব। দেখুন প্রত্যেকটি খোলা জালি পিঠেগুলো কি সুন্দর হয়েছে আর কত অসংখ্য ক্ষুদ্রযুক্ত ছিদ্র আমরা দেখতে পাচ্ছি। এটা যেমন খেতে সুন্দর তেমন দেখতেও অপরূপ সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা সবাই ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।